বন্ধু নির্বাচন সম্পর্কে তাকে কিছু নসিহা করুন। কোরআন সুন্নাহ কেমন বন্ধু নির্বাচন করার নির্দেশ দেয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের তরুণদের অনেকেই এই ভুল পথে পা বাড়ায়। তারা হেঁয়ালিপনার কারণে বা বন্ধুত্ব বা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কোরআন সুন্নাহ যে নির্দেশনা আছে সেটিকে আমলে না নেওয়ার কারণে একটা সময় তারা বিপদগামিতার পথে পা বাড়ায়, বিভ্রান্তির দিকে চলে যায় এবং তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়, পরিবারকে ক্ষতিগ্রস্ত করে, দুনিয়া ও আখিরাত উভয়টি ধ্বংস হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'যিন আদুউন ইল্লাল মুত্তাকিন। দুনিয়াতে যারা বন্ধু একে অন্যের, কিয়ামতের দিন তারা পরস্পর শত্রুতে পরিণত হবে। তবে কোনো মুত্তাকি আল্লাহভীরু বন্ধু যদি কেউ গ্রহণ করে, সে বরং আখিরাতে তার উপকারে আসবে। দুনিয়ার বন্ধু আখিরাতে শত্রুতে পরিণত হবে এই জন্য যে এই বন্ধুত্বের ভিত্তি আল্লাহ ছিল না, আল্লাহ রাসূল ছিলেন না, ইসলাম ছিল না, দিন ছিল না, বরং বন্ধুত্ব হয়েছে শুধুমাত্র ভোগবাদী চিন্তা থেকে কিংবা সময় কাটাবার জন্য হেয়ালিপনা থেকে বা পার্থিব কোনো বিষয়কে কেন্দ্র করে। এরকম বন্ধুরা একে অন্যকে সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা প্রদান করে না, বরং এই বন্ধুত্বের হাত ধরে অনেকে ভুল পথে চলে যায়। অতএব এরাই কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করে যে আল্লাহ অমুক আমাকে নষ্টের পথে নিয়ে গেছে। এই জন্য বন্ধু বন্ধুর সাথে শত্রুর মতো আচরণ করে কিয়ামতের ময়দানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমারউ মা খালিলি, মানুষ আলমারউ আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর অনুসরণ করে সাধারণত। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব কেউ বন্ধুত্ব করার আগে যেন লক্ষ্য করে সে কার সাথে বন্ধুত্ব করছে। যে বন্ধু আমাকে আল্লাহর পথে যেতে সাহায্য করে না, যে বন্ধু আমাকে আল্লাহর সাথে পরিচিত হতে সাহায্য করে না, যে বন্ধু নিজে নামাজ পড়ে না, যে বন্ধু ভালো পথে চলে না, আমাকে কোরআন এবং সুন্নাহর পথে আহ্বান করে না, সে আমার কখনো ঘনিষ্ঠ বন্ধু হতে পারে না। দুনিয়াতে চলার জন্য অনেকের সাথে আমাদের চলতে হয়, সেই হিসাবে তার সাথে চলা যেতে পারে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে তাদেরকে আমি গ্রহণ করতে পারি একজন মুসলিম হিসাবে যারা আমাকে আল্লাহর পথে পরিচালিত করে। আমার বিশ্বাস যখন আখিরাতে অনন্ত অসীমকালের জীবন, সেখানে সুখ দুঃখী আমার আসল সুখ দুঃখ, অতএব আমার বন্ধু হবে সে বিষয়টিকে মাথায় রেখে এ ধরনের বন্ধু আপনাকে কখনো ক্ষতিগ্রস্ত করবে না, অন্যথায় আপনার দুনিয়া আখিরাত উভয়টিকে শেষ করে দিবে আপনার এই ফাসিক বন্ধু বা ভুল পথে নিয়ে যায় এরকম বন্ধু। অতএব বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের খেয়াল করা উচিত। যৌথ পরিবারে বাবার সঙ্গে ব্যবসা করি, প্রায় 25 বছর ধরে পরিবারের সব সদস্যের খরচ ওই ব্যবসা থেকেই বহন করছি। এত বছর পরও বাবা আমাকে ব্যবসা বা পরিবার থেকে আলাদা করছেন না। আমার নিজের নামে কোনো স্থায়ী সম্পদ নেই, অথচ আমার 3 সন্তান আছে। আমি ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। এ অবস্থায় বাবাকে না জানিয়ে ব্যবসা থেকে কিছু অর্থ সঞ্চয় করলে জায়েজ হবে কিনা? প্রিয় দর্শক, উত্তর হলো যে আপনি বাবার সাথে যে পরিবারের যৌথ ব্যবসা করছেন, আপনার ভাষ্যমতে দীর্ঘদিন থেকে এই ব্যবসা আপনি করছেন এবং পরিবারের খরচ খরচা আপনি সেখান থেকে শুধুমাত্র বহন করছেন, আপনার কোনো ভবিষ্যৎ সঞ্চয় হচ্ছে না। এক্ষেত্রে আপনি বাবাকে না জানিয়ে সেখান থেকে কোনো টাকা নিতে পারেন না, কারণ ব্যবসা যদি বাবার হয় এবং সেখানে আপনি শ্রম দেন, তাহলে তার অনুমোদন ছাড়া আপনি লুকিয়ে ছাপিয়ে কিছু নিতে পারবেন না। হ্যাঁ, আপনি তাকে পরিষ্কারভাবে বলতে পারেন যে বাবা তোমার ব্যবসায় আমি সময় দিতে পারি, বিনিময়ে আমাকে এটা দিতে হবে। বাবা সন্তান হলেও লেনদেন পরিষ্কার হতে পারে, বরং হওয়া উচিত। বিধায় আপনি তাকে বলতে পারেন যে আমি তোমার এখানে কাজ করবো, বিনিময়ে আমাকে এই টাকা দিবে, আমার সংসার চলার পর অতিরিক্ত আমাকে এই টাকা দিতে হবে, তারপর আমি কাজ করবো। অথবা আপনি নিজে অন্য কিছু করবেন, সেটা করতে পারেন, কিন্তু বাবাকে না জানিয়ে লুকিয়ে ছাপিয়ে কিছু আপনি নিতে পারেন না। এরপরে প্রশ্ন হলো, আমার যমজ ছেলে হয়েছে, 2টি ছাগল দিয়ে কি আকিকা সম্পন্ন করতে পারবো? যমজ ছেলে হলে আপনাকে 2টি ছাগল নয়, বরং 4টি ছাগল, প্রত্যেক ছেলের জন্য 2 করে, 2টি ছেলের জন্য 4টি ছাগল জবে করে আপনাকে আকিকা করতে হবে। অতএব শুধু দুটি ছাগল দিয়ে আপনার আকিকা করলে সেটা আপনার জন্য যথেষ্ট হবে না। আর যদি আপনার সামর্থ্যের বাইরে থাকে, এটি আপনার জন্য কষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি দুটি ছাগল দিয়ে আকিকা করলেও আদায় হয়ে যাবে। এমনকি আকিকা না করতে পারলে সেজন্য শরীয়ত আপনাকে বাধ্য করে না। যদি কারো সামর্থ্য না থাকে তিনি না করলেও চলবে। তবে যেহেতু ছেলে দুটি, অতএব 2 2 4টি ছাগল আকিকা হিসাবে করাটাই হলো শ্রেয়।